আসসালামু আলাইকুম। রবীন্দ্রনাথের একটি বাণী ছিল, দাও ফিরে সে অরন্য, লও এ নগর। সুপ্রিয় দর্শক, রবীন্দ্রনাথের সেই অমর বাণী থেকেই বলতে চাই, অরণ্যকে ভালোবাসার যে একটা কোমল অনুভূতি রয়েছে, যেটাকে প্রকাশ করার জন্য এই কবিগুরু মূলত এই কবিতার এই চরণটি আমাদের সামনে উপস্থাপন করেছিলেন। তো আজকে আমরা সেটাকে মর্মে মর্মে বুঝতে পারছি, আজকে আমরা সেই বিষয়টাকে মর্মে মর্মেই উপলব্ধি করতে পারছি। আপনাদের পরিচিত অনেক প্রাকৃতিক দৃশ্য রয়েছে, অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, যেগুলোকে আপনারা অবলোকন করেন, যেগুলোকে ভালোবাসেন। সেরকমই একটা প্রাকৃতিক দৃশ্য এবং রিয়ালিটির ভিতরে আপনাদের নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমাদের চিতলি ইউনিয়নের বাওর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাওরের ওই পারেই, আপনি একটু খেয়াল করে দেখুন, বাওরের ওই পারেই কিন্তু কয়েকজন বাওর থেকে মাছ ধরছে। যদিও মাছ ধরাটা মূলত মাছ ধরাটা এদের পেশা না, যদিও মাছ ধরাটা এদের পেশা না, কিন্তু তারপরও আজকে শুক্রবার, এই শুক্রবার হওয়ার কারণে তারা অফ টাইমে মাছ ধরে। যদিও এখানে অনেক বেশি মাছ না পেলেও কিন্তু আনন্দটা কিন্তু অনেক বেশি। আসলে সকলে মিলে যে কোনো কাজ করলে সেটার ভিতরে অনেক আনন্দ থাকে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সেরকমই একটা বিষয় হচ্ছে এই মাছ ধরার এখানে। এবং এই যে এখানে পাশেই রয়েছে একটি ভেসাল, এই তো ভেসাল। সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি একটি করই গাছের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার উপরে রয়েছে এই যে করই গাছ, একটি করই গাছ এবং একটি চাম্বল গাছ। চারদিকে অনেক রৌদ্র, যার কারণে আমি এখানে দাঁড়িয়ে আছি। এবং আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিশাল এক চক এদিকে রয়েছে, অনেক বড়। তো এখানে এই যে আমার নিচে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে জ্বালা, যেটা কয়েকদিন পর ছোট ছোট ধান গজিয়ে ধানে পরিণত হবে। এই যে জ্বালা, এগুলো জ্বালা রোপণ করা হয়েছে। এবং আর একটু দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ভুরা দেওয়া হচ্ছে। এই যে এই তো এখানে অনেক ভুরা দেওয়া আছে। এগুলাতে কয়েকদিন পরে ভুরা পরিষ্কার করেই এখানে অন্যান্য ফসল চাষ করা হবে। এবং অদূরে ট্রাক্টরও রয়েছে এবং কয়েকজন ছেলে মেয়ে ওইখানে একটু ধোঁয়া উঠছে এবং তারা সেখানে হালু সংগ্রহ করছে এবং হালু কাটছে। আমাদের গ্রামের এই দৃশ্যগুলো নিত্যনৈমিত্তিক, এই দৃশ্যগুলো প্রতিনিয়ত এরকমই হয়। এই দৃশ্যগুলো আমাদের মনের মণিকোঠায় সবসময় লিপিবদ্ধ করা থাকে। এই দৃশ্যগুলোকে আমরা মনের মণিকোঠায় সবসময় লিপিবদ্ধ করে রাখি। আসলে যিনি তার শৈশবকে ভালোবাসেন তিনি তার জীবনকেই ভালোবাসেন, কারণ জীবনের বড় একটি অংশটি হচ্ছে শৈশব এবং কৈশোর। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে অনেক কথা বললাম। আবার কোথাও কোনো প্রাকৃতিক দৃশ্যের, নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্যের ভিতরে, ন্যাচারাল ডাইভার্সিটির ভিতরে আপনাদের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন। ততক্ষণে আসসালামু আলাইকুম।